সৌন্দর্য মস্তিষ্কে তৈরি হয়, আয়নাতে নয়। আসসালামু আলাইকুম। আপনারা কাছে দূরে যে যেখানে আছেন সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে কিন্তু নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। এখানে হচ্ছে পাকোড়া বানাচ্ছি, আর হচ্ছে এটা বাঁধাকপির পাকোড়া, বাচ্চাদের জন্য বাঁধাকপির পাকোড়া করে দিলাম। বাঁধাকপির পাকোড়াটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর শীতের সিজন যেহেতু রং বেরঙের সবজি, এই সময় তো বিভিন্ন রকমের পাকোড়া এটা সেটা না করলে কি হয় বলেন তো। আমিও কিন্তু বাঁধাকপির পাকোড়াটা করে নিলাম এবং গরম গরম সস দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপর এখানে আমি বাঁধাকপি ভেজে নিচ্ছি। এখানে আমি আদা রসুন সব কিছু দিয়ে একদম বাঁধাকপিটা চিংড়ি মাছ এগুলো দিয়ে রান্না করেছি। তবে বাঁধাকপি ভাজিটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছে, মানে খুবই ভালো হয়েছিল আসলে। আর এই বছরের এই শীতে এই প্রথম আমি বাঁধাকপি ভাজি করলাম, খেতে কিন্তু আমার দুর্দান্ত লেগেছে, আসলে খুব ভালো লেগেছে। বুঝতে পারিনি যে এতটা ভালো হবে, তবে মাশাআল্লাহ সবাই খেয়ে কিন্তু খুব প্রশংসা করেছে, বলেছে যে না বাঁধাকপি ভাজিটা খুবই ভালো হয়েছে। আসলে প্রশংসা শুনতে কার না ভালো লাগে, তাই না? প্রশংসা শুনতে কিন্তু সবার ভালো লাগে আমাদের। তো যাই হোক, যে ব্যাপারটা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে যে সৌন্দর্য মস্তিষ্কে তৈরি হয়, আয়নাতে নয়। আপনার চিন্তা ভাবনা সুন্দর, কথাবার্তা সুন্দর, আর তার মানে হচ্ছে আপনি মানুষটাও সুন্দর। চেহারা তো জাস্ট বাহিরের অবয়ব, ভেতরটাই আসল, তাই না? আসলে কিন্তু তাই। আমাদের বাহ্যিক যে সৌন্দর্য সেটা কিন্তু সৌন্দর্যের মধ্যে পড়ে না। মানে আমরা মানুষ কিন্তু আমাদের বাহ্যিক সৌন্দর্যটাকেই প্রাধান্য দিয়ে থাকি, কিন্তু অ্যাকচুয়ালি মানুষের সৌন্দর্য বলতে কি বোঝায় আসলে? মানুষের সৌন্দর্য কি শুধুমাত্র বাহিরের অবয়ব, মানুষের চেহারাটা? কিন্তু কখনোই সেটা হতে পারে না। আসলে মানুষের ভিতরে মানুষের আত্মাটা কতটুকু সুন্দর, মানুষের ভেতরটা কতটুকু সুন্দর, তার চিন্তা ভাবনা কতটুকু সুন্দর, এই সব কিছু মিলিয়ে কিন্তু তার সৌন্দর্য প্রকাশ পায়। একটা মানুষের শুধু চেহারা সুন্দর, অবয়ব সুন্দর, কিন্তু সে মানুষ হিসেবে জঘন্য, সেক্ষেত্রে কিন্তু সে সুন্দর হতে পারে না, কখনই হতে পারে না। কিন্তু একটা কালো মানুষ, চেহারা ভালো না দেখতে, সেই মানুষটার যদি চিন্তা ভাবনা ভালো হয়, তার মন মানসিকতা ভালো হয়, তার আচার ব্যবহার ভালো হয়, সব কিছু ভালো হয়, তাহলে কিন্তু সেই মানুষটাই সুন্দর, তাই না? কিন্তু আমাদের সমাজে কিন্তু আমরা এভাবে ব্যাখ্যা করি না। আমাদের সমাজে উল্টোভাবে ব্যাখ্যা করা হয়। আমাদের সমাজে ব্যাখ্যা করা হয় যে আপনি সুন্দর মানে আপনার বাহ্যিক সুন্দর বা আপনার বাহ্যিক গায়ের রঙটা সুন্দর, গায়ের রঙটা সাদা, অথবা আপনার চেহারাটা সুন্দর, তাহলে আপনি সুন্দর। কিন্তু এটা কিন্তু একদমই ভুল একটা ধারণা আমার কাছে মনে হয়। যাই হোক, এখানে সিম আলু দিয়ে কিন্তু মাছ রান্না করে নিয়েছিলাম। তারপর এখানে খিচুড়ি রান্না করছি, সবজি সবজি দিয়ে খিচুড়ি। কারণ হচ্ছে শীতের মধ্যে যদি সবজি দিয়ে খিচুড়ি না খাই তাহলে কিভাবে হবে বলেন? সবজি খিচুড়িতে খেতেই হবে, তাই না? শীত এসেছে, তার মানে কয়দিন পর পরই খিচুড়ি খেতে হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।